হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরা ভালো আছি। তো আজ হচ্ছে আমার আর কি বড় ননদের মেয়ের মেয়ের আর কি আমার নাতনি হয়, তো ওর আজকে হচ্ছে বিয়ে। তো আজকে একটা গিফট কিনতে আমরা আর কি যাচ্ছি। তো দুপুরবেলা সকালবেলা খুব তাড়াহুড়োর মধ্যে দিয়ে সব কিছু কাজকর্ম করেছি আর রান্নাবান্নাও করেছি। তোমাদের সাথে সেগুলো কোনো কিছু আজকে আর কি শেয়ার করিনি। কিছু বিয়ে বাড়ির তোমাদের সব অনুষ্ঠানটা তোমাদের সাথে শেয়ার করব বলে, তার জন্যে। আর তা না হলে কি হবে, অনেক বড় ব্লগটা হয়ে যাবে যদি সব কিছু তোমাদের সাথে আর কি দেখাতে যাই। তো যাই হোক, আমরা হচ্ছে এক জায়গায় জিনিস একটা কিনতে যাচ্ছি, তো তোমাদের সাথে চলো যাই, গিয়ে দেখা যাক জিনিসটা কিনতে পারি কি না, তো জানি না। হচ্ছে আজ আমরা লোকেশান আর কি ট্র্যাক করে আমরা আর কি যাচ্ছি সেই জায়গাটায়। এখন দেখা যাক যদি ভাগ্যে থাকে তাহলে হয়তো পাবো। তো যা হোক, চলো দেখতে থাকো। তোমাদের ভিডিওটা আজকের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইকটা করতে ভুলো না। তো তোমাদের সব রকম ভাবেই চেষ্টা করছি তোমাদেরকে ব্লগটা দেওয়ার। তো তোমাদের কেমন লাগছে না লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর আরেকটা কথা যে কেননা কিছুটা সম্পূর্ণ ভয়েস দিতে হচ্ছে কি আর কপিরাইট ক্লেম পড়ছে, তো যার কারণে আর কি অনেক কিছু দেখাতে পারছি না। তো আমরা একটু গেলাম আর কি, তো সে জিনিসটা আমরা আর কি কিনতে পারিনি, দুর্ভাগ্য বিষয়।
তো আমরা যাচ্ছি বড় ননদের মেয়ের আর কি মেয়ে মানে নাতনির আর কি বিয়েতে।
মানে যাবতীয় যত আর কি সোনারপুর দোকান ছিল <clears throat> তো সব দোকানই আজকে বন্ধ ছিল, তো আমরা সেই গিফটটা কিনতে পারিনি।
তো চলো যাই, সবাই ঘুরে আসি। তো আমার এই যে সাজটা, আরে একটু ধরে দে।
তো খুবই দুঃখিত, খুবই মনে খুবই খারাপ লাগলো।
আমার সাজটা কেমন হয়েছে?
তো যাক, একটা শাড়ি আর কি কিনে নিয়ে আসলাম লাস্ট পর্যন্ত। তো আমরা যখন আর কি কিনে ফিরছিলাম, তো কিনতে গেছিলাম শাড়িটা, তখন ওখানে আমাদের আর কি বাটার মোড়ে বিশাল বড় একটা অ্যাক্সিডেন্ট হয়। তো আমি ওখানে আর কোনো রকম আর কি ভিডিওটা করতে পারিনি, করিনি। তো স্পট ডেট হয়ে গেছে একজন। তো যা হোক, আমরা বিকেলবেলা সাজুগুজু করে আর কি বিয়েবাড়ির অনুষ্ঠানে আর কি পৌঁছালাম। তো সবাই খুবই মানে দেখো মানে কি বলবো, রাস্তা দিয়ে যেতে যেতে তো মানে এখানে একটা মানে কোনো একটা হয়তো কোনো কিছু মিছিল কিংবা যা হোক কিছু একটা হয়তো বেরিয়েছে রাস্তায়, তো সেটারই তোমাদেরকে দেখালাম। আর এই হচ্ছে ফাইনালি বিয়ে, এই হচ্ছে আমার নাতনি, এরই হচ্ছে বিয়ে। তো ফাইনালি আর কি আমরা ওর বিয়েতে আসলাম। তো ওর দিদির বিয়েতে আমি আসতে পারিনি, ওর দাদু এসেছিলো আর আমি আসতে পারিনি। তো যা হোক, এখানে মোটামুটি খুবই ভালো, মানে ভালো লোকজন প্রচুর। আর আমাদের আত্মীয় স্বজনরা সবাই রয়েছে, সব ননদরাও এসছে। শুধু দুঃখের বিষয় কি, আমার যে আর কি বড় ননদ, সেই আর আজকে আর কি পৃথিবীতে নেই, বড় ননদ বড় নন্দাই। তো ওরা থাকলে হয়তো খুবই আনন্দ করতো, কেননা ওই নাতনিদের ও আমার মানে ননদ ভীষণ ভালোবাসতো, ছোটো ভালোবাসা কি মানে বললে চলে যে মানুষ করেছে হাতে করে। আর এই হচ্ছে বিয়ে বাড়ির মেনু। আর এই হচ্ছে আমার মেজো ননদের আর কি ছেলের মেয়ে এ, তো এরও আমি আর কি দিদুন। তো যা হোক, আর এই হচ্ছে মেজো ননদের আর কি মেয়ে, আমি হচ্ছে মামি, আর হচ্ছে ননদের মেয়ে। তো সবাই ওরা একটু হাই হ্যালো করছে। তো সবাইকে মোটামুটি দেখানোর চেষ্টা করছি কিছু কিছু যতটা পারছি। আর কেননা এত পরিমাণে গরম লাগছে। আর এ হচ্ছে বড় ননদের আর কি ছোট ছেলের বউ। তো ও আর কি কোনোদিন আর কি ক্যামেরার সামনে সেভাবে আসেনি। ও একটু মানে যা হোক একটু লজ্জা পাচ্ছিল। তো যা হোক একটু হাই করতে বললাম, সে ওরা সেটাই করলো। আর তারপরে যা হোক এখানে দেখো সবাই রয়েছে আমাদের, মানে ননদ, আমার চারটে ননদ। তো এই হচ্ছে ওই ননদের, মেজো ননদের মেয়ের মেয়ে, ও হাসছে। তো যাক ওরা সবাই খুব ভীষণ খুশি। তো আমাকে বলছে, ও দিদুন তুমি হচ্ছে ভিডিও করবে না? আমি বলছি হ্যাঁ হ্যাঁ করবো করবো, দাঁড়া, লোকজনের ভিড়ের মধ্যে বাবা, আর যে পরিমাণে গরম পড়েছে প্রচণ্ড পড়ে। আর এর হচ্ছে মেয়ের বিয়ে হচ্ছে, এই হচ্ছে আর কি আমার মেজো ননদের মেয়ে, এই বড় ননদের মেয়ে। তো ওরই আর কি মেয়ের আর কি বিয়ে হচ্ছে। আর এদিকে বরের গাড়ি চলে এসছে, বরের গাড়ি এসছে মানে পাশেই, একদম বাড়ির পাশেই আর কি বিয়ে হয়েছে, হয়তো 3-4টে বাড়ির পরেই আর কি বিয়ে হয়েছে। তো বর আর কি আসছে এখন। তো তোমরা দেখতে থাকো কেমন লাগছে আজকের এই বিয়ে বাড়ির অনুষ্ঠানটা, তোমাদের সামনে একটু যতটা পারলাম তুলে ধরার চেষ্টা করলাম। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইকটা করো। আর তোমরা কারা চেনো আমাদের, এটা হচ্ছে তোমরা জানো আমাদের বনগাঁর মধ্যেই এই অনুষ্ঠানটা। আমার ননদের বাড়ি বনগাঁতে, আমার বাড়িও বনগাঁতে। আর হচ্ছে মানে যার বিয়ে হচ্ছে ওরও বনগাঁতে, আমার ননদের মেয়ের বাড়িও বনগাঁতে, সবই আর কি আমাদের বনগাঁতে। তো পাশাপাশি সবই আর কি, দূরে কোনো কিছুই নেই। তো যা হোক সব বর আর কি ঢুকছে, আর সবাই হাতে তত্ত্ব নিয়ে আসছে। তো এই হচ্ছে ফাইনালি বরের গাড়ি। তো যা ভিড় ওখানে, বরের গেট ধরেছে মনে হয়। তো আমি ওই ভিড়ের মধ্যে আমি যেতে পারবো না, দূর থেকে যতটা পারছি আর কি ক্যামেরাতে বন্দি করে তোমাদের সাথে দেখানোর চেষ্টা করছি। আর যতটা না পারবো দুঃখের বিষয়, মানে এত পরিমাণে গরম পড়ছে, এত পরিমাণে গরম, মানে মানে দাঁড়ানো যাচ্ছে না। আর মানে একটু মানে জায়গাটা একটু মানে একটু ছোটোখাটোর মধ্যে তো তো যা হোক আর কি, আমি তো মানে পুরো পুরো ঘেমে একেবারে স্নান হয়ে গেছি। তো তাও তোমাদেরকে একটু ভিডিও করার জন্য চেষ্টা করছি। আর কেমন লাগছে আজকের, আর তোমরা সবাই আশীর্বাদ করো ওকে, যেন ও খুব ভালো ভালোভাবে থাকতে পারে, খুব ভালো সংসার করতে পারে। ও একটা সার্ভিসও করে, চাকরি করে আর কি, পুলিশের চাকরি করে, তো জামাইও করে। তো ভীষণ ভালো, ওরা খুব হ্যাপি যেন থাকে, জীবনটা ওদের ভীষণ ভালোভাবে কাটুক, সারা লাইফ ওদের ভালোভাবে কাটুক, এই আশীর্বাদ করি, ঠাকুরের কাছে প্রার্থনা করি। তো যাই হোক, তোমাদের কেমন লাগছে? তো বরের গাড়ি ঢুকছে আর সবাই আর কি গেট ধরেছে। আর যে নিয়ম কানুনগুলো আর কি হয় আর কি শাশুড়ি করে, তো যা হোক শাশুড়ি সবই নিয়মকানুনগুলো করলো। আর এদিকে সব যারা আর কি শালি বৌদি যারা আর কি হয়, তারা আর কি গেটটা ধরেছে। গেট ধরে ওখানে জামাইকে আর কি ভিতরে ঢুকতে দেবে না, ওদের একটা ডিমান্ড আছে সেহেতু সেই কারণে। তো সেটা পূরণ করার চেষ্টা করছে। আর এদিকে দেখো এগুলো সব কিন্তু আমার নাতনি, এগুলো ননদের আর কি ছেলের মেয়েরা, তো আমার মেয়েও আছে, তো ওরা সবাই আর হচ্ছে ননদের ছেলের বউও আছে, ওরা সবাই মিলে আর কি আনন্দ করছে, নাচ টাচ করছে। তো আমি একটু পাশে দাঁড়িয়ে আমি ভিডিও করছি ওদের। তো আমারও ভীষণ আনন্দ লাগছে। তা যাই হোক, তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা? ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করো। তো আজকের মতন গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবার সবাইকে খেয়াল রেখো, আর এইভাবে সবাই হাসি মুখে থেকে আনন্দ থেকো। তো আজকের মতন টাটা। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, লাইকটা করতে ভুলো না। টাটা।